নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাকে আপনারা সবাই চিনেন, আমি আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো বন্ধু। আমি এই এলাকারই সন্তান। কিছুক্ষণ আগে একটা সংগঠন নিয়ে আলোচনা করছে, আপনারা সবাই অবগত শুনছেন সবাই। তো আমরা সর্বপ্রথম আমাদের পরিচয় হইতেছে আমরা মানুষ, আমরা মানুষ, আমাদের পরিচয় হইতেছে আমরা মানুষ, তারপরে পরিচয় হইতেছে আমরা মুসলমান। তো সমাজে আমি মুসলমান হিসাবে আমার কিছু দায়বদ্ধতা আছে, কিছু দায়িত্ব আছে। এই দায়িত্বগুলা আমি মুসলমান হিসাবে এবং মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের পালন করা আমি মনে করি উচিত। তো কোনো কিছুই এমনি এমনি হয় না, কোনো কিছু করতে হলে একটা চেন অফ কমান্ড লাগে, একটা অর্গানাইজ লাগে, ঐক্য লাগে, একটা সংগঠন লাগে। সংগঠন ছাড়া কোনো কিছু করা সম্ভব না। সংগঠনের দায়িত্বশীল কিছু লোক থাকবে, তাদের দিক নির্দেশনা অনুযায়ী ওই সংগঠন পরিচালিত হবে। হুজুর যে সংগঠনটার বিষয়ে আলাপ আলোচনা করছেন, এই সংগঠনটার কিছু কাজ সম্পর্কে আমরা আপনাদের অবগত করতে চাইতেছি। এলাকার সকল যুবকের পক্ষ থেকে আমি দাঁড়াইছি এই জন্য। আপনার অনুমতি দিলে আমি এই সংগঠনের কর্মকাণ্ড সম্পর্কে একটু আলোচনা করব। রাগ করবেন না তো? আমি কোনো কিছু সময় নষ্ট করবো আপনাদের। আমাদের সংগঠনের সর্বপ্রথম কাজ হইতেছে সমাজে সুবিধাভোগী না যারা, যারা সমাজে বিভিন্ন রকমের অসুবিধায় আছে, অভাবগ্রস্ত, দরিদ্রগ্রস্ত, আমাদের সংগঠনের কাজ হইতেছে আমরা যারা সংগঠনের সদস্য থাকবো, আমরা প্রত্যেকের সংগঠনে কিছু অনুদান দিব, একটা ফান্ড করবো। আমরা সংগঠনের সদস্যরা পুরোই আমরা বাইরে কারোর কাছ থেকে কালেকশন করবো না। তো আমরা এই অর্থ দিয়া সমাজে যারা গরিব অসহায় দরিদ্র অবস্থায় আছে তাদের সহযোগিতা করবো। দ্বিতীয় হইতেছে সমাজে যারা অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার তাদের পাশে দাঁড়াবো। তৃতীয় হইতেছে সমাজে কিছু অসামাজিক কর্মকাণ্ড চলে, সেই অসামাজিক কর্মকাণ্ড গুলা একা দমন করা সম্ভব না। আমরা আমাদের প্রত্যেকের সন্তান আছে, কারো ছোট ভাই আছে, বোন আছে, আমার নিজের তিনটা মেয়ে আছে। এই সমাজে আমরা নিরাপদ কতটুকু এটা আমরা সবাই জানি, যেহেতু আমরা এই সমাজেরই বাসিন্দা। সেহেতু আমরা প্রত্যেকে আমাদের সামাজিক ভাবে আমরা নিরাপত্তা চাই। স্ত্রী, সন্তান, বিবি বাচ্চা নিয়ে আমরা এই সমাজে শান্তিপূর্ণ ভাবে বসবাস করতে চাই। এই জন্য আমাদের সংগঠন কিছু কাজ হাতে নিবে। যেমন আমরা এই দুই একদিনের ভিতরে একটা কাজ হাতে নিব, এই এলাকার প্রতিটা রাস্তা অনুযায়ী চিপা চাপা যা আছে এই রাস্তাগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করবো এই সংগঠনের উদ্যোগে।
দ্বিতীয় হইতেছে আমরা এই সংগঠনের উদ্যোগে এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি করব। সামাজিক যত কর্মকাণ্ড আছে বিভিন্ন কাজগুলো আমরা এই সংগঠনের মাধ্যমে করবো। আপনাদের অবগতিতে এবং আপনাদের জ্ঞাতার্থে আমি বলতেছি, এই সংগঠনটা আপনারা কেউ রাজনৈতিক সংগঠন মনে করবেন না। এই সংগঠনটা সম্পূর্ণ একটা সামাজিক সংগঠন এবং এই সংগঠনটা সম্পূর্ণ একটা অলাভজনক সংগঠন। এই সংগঠনে যারা থাকবে তারা তাদের অর্থ ব্যয় করবে, তাদের যান ব্যয় করবে, তাদের মাল ব্যয় করবে, তাদের সময় ব্যয় করে সমাজকে কিভাবে একটা উন্নত উন্নতির শিখরে নেওয়া যায় সবাই এ ব্যাপারে মেহনত করবে। তো আমি এলাকার সকল যুবকের পক্ষ থেকে দাঁড়াইছি, আমি আপনাদের সময় নষ্ট করবো না। আরো অনেক কিছুই আছে যেগুলো এভাবে আসলে আমভাবে বলা সম্ভব না। আমি আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো বন্ধু এই হিসাবে আমি আপনাদের কাছে এলাকার মুরব্বী যারা আছেন, আমাদের পিতৃ সমতুল্য, আমাদের বাবার সমতুল্য, আমাদের চাচার সমতুল্য, আমাদের বড় ভাইয়ের সমতুল্য, এলাকার নেতৃত্ব স্থানীয় যারা আছেন, যারা আমাদের মাতা, যাদেরকে আমরা অভিভাবক মনে করি, আমি সকলের সহযোগিতা কামনা করতেছি এলাকার সকল সকল যুবকের পক্ষ থেকে এই সংগঠন পরিচালনা করার জন্য এবং এই সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি প্রত্যেকটা এলাকার নেতৃত্ব স্থানীয় যারা আছেন, মুরব্বী যারা আছেন, তাদের সকলের দোয়া চাই এবং সমর্থন চাই। আপনারা কি আমাদের সমর্থন দিতেছেন? যদি আপনারা আমাদের সমর্থন দেন, আপনারা আমাদের পাশে থাকেন, তাহলে আমরা আমরা হুজুর বলছে আমরা খুব দ্রুত অতি অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সহযোগিতায় আমরা এই সমাজকে পরিবর্তন করাইয়া সমাজের প্রত্যেকটা মানুষের কাছে আমরা আমাদের সংগঠনের কর্মকাণ্ড বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এই সমাজকে আমরা পরিবার পরিজন নিয়ে বসবাসের উপযোগী করে আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন তো আমাদের কাজের জন্য? আমাদের সহযোগিতা করবেন তো এই কাজের জন্য? কে কে সহযোগিতা করবেন সবাই খুবই এক টাকা ইনশাআল্লাহ। আমি আমার কথা বানাইলাম না, আমি আপনাদের সময় নষ্ট করলাম। আর ছোট মানুষ এই হিসাবে যদি আমার কোনো কথা, আচার আচরণে ব্যবহার ভুল হয়ে থাকে, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।